এরপরে এটা স্প্লেন্ডার i3s একসাথে বরাবর এক হালি, এগুলো খুব কম কম দামে পাওয়া যাবে। এটা মাত্র 24-এর bike, 2 বছরের পেপার করা, মাত্র 1 লক্ষ টাকা। 23-এর 10 মাসের bike মাত্র 90,000 টাকা। এরপর থাকছে এটা হচ্ছে 2 বছরের পেপার করা, মাত্র 85,000 টাকা। এটা হচ্ছে ব্যাংক ড্রপ করা, এটা মাত্র 85,000 টাকা। আইসে দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন। প্লাটিনা থাকছে মাত্র 48,000 টাকা। প্লাটিনা থাকছে মাত্র 60,000 টাকা। এরপর থাকছে RX, এটা মডিফাই করা আছে, নিবেন আর চালাবেন, এটাও থাকছে মাত্র 50,000 টাকা। এরপর থাকছে 110, এই গাড়িটিও খুবই চমৎকার কন্ডিশনে আছে, এই গাড়িটি নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা। এরপর থ্রিলার, থ্রিলার পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকায়। এরপর 4B, 4B পেয়ে যাবেন মাত্র অনলি 95,000 টাকা, ডবল ডিস্ক, 2 বছরের পেপার করা, পানির দামে। এরপর পাবেন 125, এটা পাবেন মাত্র 1,15,000 টাকা।